গিয়া আমরা যখন রুহু জগতে ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না?
জানতে গিয়া আমরা যখন ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
আমরা সেদিন বলেছিলাম কলু বালা, হ্যাঁ আপনি অবশ্যই আমাদের রব।
আমরা সেদিন বলেছিলাম হ্যাঁ, অবশ্যই আমাদের রব।
আমাদের রবকে কথা বলেন না কেন?
আমাদের রবকে কথা বলেন না কেন?
আল্লাহ পাক আমাদের রব।
আল্লাহ পাক আমাদের রব।
আমার বন্ধুগণ, পৃথিবীতে আসার পরে আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আমার বন্ধুগণ, পৃথিবীতে আসার পরে আল্লাহ পাক
আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি কিভাবে আমাকে অস্বীকার করো?
আল্লাহ পাক বলেন, বান্দারে অস্বীকার করো, ছিলে প্রাণহীন, তোমার কোনো আকার আকৃতি ছিল না।
তুমি তো ছিলে প্রাণহীন, তোমার কোনো আকার আকৃতি ছিল না। আমি আল্লাহ পাক তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর মধ্যে, ডিম্বাণুর মধ্যে আমি আল্লাহ প্রবেশ করে দিয়া আমি রব্বুল আলামিন চল্লিশ দিন যাবত এই নাপাক পানিটাকে আমি আল্লাহ রক্তে পরিণত করেছি।
আমি আল্লাহ তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর মধ্যে, ডিম্বাণুর মধ্যে আমি আল্লাহ প্রবেশ করে দিয়া আমি রব্বুল আলামিন চল্লিশ দিন যাবত এই নাপাক পানিটাকে আমি আল্লাহ রক্তে পরিণত করেছি।
আর এই চল্লিশ দিন পরে আমি রব্বুল আলামিন এই রক্ত মাখা পানিটাকে আমি আল্লাহ মাংসে পরিণত করেছি।
আর চল্লিশ দিন পরে আমি রব্বুল আলামিন এই রক্ত মাখা পানিটাকে আমি আল্লাহ মাংসে পরিণত করেছি।
ফি করারিম মাকিন, তোমাকে আমি একটি সুরক্ষিত জায়গায় আমি রেখে দিয়েছি।
ফি করারিম মাকিন, তোমাকে আমি একটি সুরক্ষিত জায়গায় আমি রেখে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।